আমেরিকায় ভয়াবহ বিমান দুর্ঘটনা, মাঝ আকাশে ধাক্কা যাত্রীবাহী বিমান এবং চপারের মধ্যে। সেনা চপারে ধাক্কা যাত্রীবাহী বিমানের। একই উচ্চতায় চলে আসে চপার এবং বিমানটি। সংঘর্ষের পরে নদীতে ভেঙে পড়ে বিমান। সব যাত্রীরই মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। ওয়াশিংটন বিমানবন্দরের কাছে এই দুর্ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। সেনা চপার ও বিমানে ধাক্কা, মাঝ আকাশে এই ঘটনা। একই উচ্চতায় চলে এসেছিল চপার এবং বিমান, সেই সময় এই সংঘর্ষের ঘটনা, তারপরেই নদীতে ভেঙে পড়ে বিমানটি। ওয়াশিংটন বিমানবন্দরের কাছে এই দুর্ঘটনা, সব যাত্রীরই মৃত্যুর আশঙ্কা। আবারও আপনাদের জানিয়ে রাখবো, আমেরিকায় বিমান দুর্ঘটনা, মাঝ আকাশে ধাক্কা বিমান ও চপারের মধ্যে। সেনা চপারে ধাক্কা যাত্রীবাহী বিমানের। একই উচ্চতায় চলে আসে চপার ও বিমানটি। সংঘর্ষের পরেই নদীতে ভেঙে পড়ল বিমান। ওয়াশিংটন বিমানবন্দরের কাছে দুর্ঘটনা, সব যাত্রীরই মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। যে খবর আপনাদের জানাচ্ছিলাম যে মাঝ আকাশে হঠাৎই এই বিমান দুর্ঘটনা, ভয়াবহ বিমান দুর্ঘটনায় যাত্রীবাহী বিমানের যে যাত্রীরা ছিলেন তাদের সকলেরই মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। বিমানে কোনো সমস্যা ছিল না, রাতের আকাশে এই বিমান দুর্ঘটনা। আমেরিকায় বিমান দুর্ঘটনা অন্তর্ঘাতের অভিযোগ করছেন ট্রাম্প। নিজের সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন, সেই পোস্টে তিনি লিখেছেন, বিমানে কোনো সমস্যা ছিল না, রাতের আকাশও ছিল পরিষ্কার, কেন দিক পরিবর্তন করতে বলা হলো না? এই দুর্ঘটনা এড়ানো সম্ভব ছিল। টুইটে উল্লেখ ডোনাল্ড ট্রাম্পের। নিজের এক্স হ্যান্ডেল পোস্ট করে জানিয়েছেন এই কথা। আমেরিকায় ভয়াবহ যে বিমান দুর্ঘটনা, তারপরেই নিজের সমাজ মাধ্যমে পোস্টে সুর চড়িয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বিমানে কোনো সমস্যা ছিল না, রাতের আকাশও ছিল পরিষ্কার, কেন দিক পরিবর্তন করতে বলা হলো না, প্রশ্ন তুলেছেন ট্রাম্প। এই দুর্ঘটনা এড়ানো সম্ভব ছিল, পোস্টে লিখেছেন ডোনাল্ড ট্রাম্প। যে খবর পাওয়া গিয়েছে, আমেরিকায় যে বিমান দুর্ঘটনা, একই উচ্চতায় চলে আসে চপার এবং বিমান সংঘর্ষের পর নদীতে ভেঙে পড়ে বিমানটি। ওয়াশিংটন বিমানবন্দরের কাছে এই দুর্ঘটনা ঘটে। সব যাত্রীরই মৃত্যুর আশঙ্কা যখন করা হচ্ছে, সেই সময় নিজের সমাজ মাধ্যমে একটি পোস্ট ডোনাল্ড ট্রাম্পের। আমেরিকায় বিমান দুর্ঘটনা অন্তর্ঘাতের অভিযোগ করেছেন ডোনাল্ড ট্রাম্প। বিমানে কোনো সমস্যা ছিল না, রাতের আকাশও ছিল পরিষ্কার, কেন দিক পরিবর্তন করতে বলা হলো না? এই দুর্ঘটনা এড়ানো সম্ভব ছিল, পোস্টে লিখেছেন ডোনাল্ড ট্রাম্প। জানা গিয়েছে, কানসাস থেকে জেট বিমানটি আসছিল। ওই বিমানে সর্বাধিক 65 জন যাত্রী ছিল বলে জানা যাচ্ছে, কিন্তু দুর্ঘটনাগ্রস্ত বিমানে কতজন যাত্রী ছিলেন তা এখনো স্পষ্ট হয়নি।
পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো, সুদানেও বিমান দুর্ঘটনা ঘটেছে। সেখানে দক্ষিণ সুদানে এই বিমান দুর্ঘটনা, ইউনিটি ওয়েলফিল্ড বিমানবন্দরে টেক অফের 5 মিনিটের মধ্যেই সংঘর্ষ, মৃত্যু এক ভারতীয় সহ 20 জনের। আবারও আপনাদের জানিয়ে রাখবো, দক্ষিণ সুদানেও বিমান দুর্ঘটনা ঘটেছে। ইউনিটি ওয়েলফিল্ড বিমানবন্দরে এই দুর্ঘটনা, টেক অফের 5 মিনিটের মধ্যেই সংঘর্ষ, মৃত্যু এক ভারতীয় সহ 20 জনের। কিছুক্ষণ আগেই যে ছবি আপনারা দেখছিলেন যে আমেরিকায় যে বিমান দুর্ঘটনা ঘটেছে, যাত্রীবাহী বিমানের সঙ্গে চপারের সংঘর্ষ, তাতেই ওয়াশিংটন বিমানবন্দরের কাছে দুর্ঘটনা ঘটে। নদীতে ভেঙে পড়ে বিমানটি, সব যাত্রীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। সেই সঙ্গে দক্ষিণ সুদানেও এবার বিমান দুর্ঘটনা ঘটল। ইউনিটি ওয়েলফিল্ড বিমানবন্দরে দুর্ঘটনা, টেক অফের 5 মিনিটের মধ্যেই এই সংঘর্ষ হয়, মৃত্যু এক ভারতীয় সহ।